আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা দাখিল পরীক্ষা দিবা, তোমাদের কিন্তু ধারাবাহিকভাবে আমাদের আমল আখলাক চ্যানেলের মধ্যে সাজেশন দেওয়া হচ্ছে। সেই সাজেশনগুলোর ভিডিও তোমরা যদি না পেয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিবে। আজকে যে বিষয়টির সাজেশন দেবো সেটি হলো দাখিল 24-এর আরবি প্রথম পত্র। আরবি প্রথম পত্র সম্পূর্ণ সাজেশন এই ভিডিওর মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব। তারপর একটি কথা, প্রতি বছর আমরা একটি বুলেটিন তৈরি করে থাকি দাখিল আলিমের জন্য। এবছরও দাখিল 24-এর জন্য আমরা কিন্তু একটা বুলেটিন তৈরি করেছি। স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে তোমরা সেই বুলেটিনটি নিতে পারবা। আর সেই বুলেটিন থেকে শতভাগ কমন থাকে। তো আর সেই বুলেটিনটি এখনও যারা গ্রহণ করে না, প্রত্যেকে গ্রহণ করে নাও। এখন আমরা সাজেশন দিব। দেখো, স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো আরবি প্রথম পত্র নসে মাদ্রুস। নস থেকে আমরা কিছু নস এখানে দিয়ে দিলাম। দেখো, আম্মাল্লাহু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিক দিয়ে আমরা দিয়ে দিলাম এবং শেষের দিকটা আমরা নসের প্রথম দিক এবং শেষের দিকটা উল্লেখ করে দিলাম। এখান থেকে তোমরা তোমাদের গাইড কিংবা নোটের মধ্যে সেই নসটা তোমরা পড়ে নেওয়ার চেষ্টা করবা। ইন্না সাইয়্যিদিনা ওমর ইবনে খাত্তাব, ওমর ইবনে খাত্তাবের এই নসটা তোমরা পড়ে নিবা। তারপরে দেখো, ইস্তার আমিরুল মুমিনিন, ইস্তার আমিরুল মুমিনিন এই নসটা তোমরা পড়ে নিবা। তারপরে দেখো যে নসগুলো রয়েছে এখানে মোট আমরা নস দিলাম 7টা নস দিয়ে দিলাম। তো 7টা নস থেকে তোমরা ভালো করে এই নসগুলো যদি পড়ো, এখান থেকে আশা করি তোমাদের নস কমন থেকে যাবে। কারণ নসটা কিন্তু কমন পড়ে যে খুব সহজে, গাইরে নসটা একটু কঠিন হয়, তারপরে কিন্তু কমন পড়ে, আর নসটা একটু সহজেই কমন পড়ে যায়। সেজন্য এগুলা যদি একবার করে তোমরা পড়ো, আর নসের মধ্যে যত প্রশ্ন আছে, আনুষঙ্গিক যে প্রশ্নগুলো আছে, তারপর যা যা আছে আইটেম, সব আইটেমগুলো তোমরা ভালো করে এখান থেকে পড়ে নেওয়ার চেষ্টা করবে। আমরা শুধু নসের নামগুলো দিয়ে দিলাম, নসের সাথে প্রশ্ন, তারপরে নসের সাথে আরও যা যা থাকে সবগুলা কিন্তু তোমরা গাইডের মধ্যে পেয়ে যাবা। সেই সবগুলা কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করবা। তারপর আমরা চলে যাচ্ছি নসে গাইরে মাদ্রুস, যেটা আনসিন যেটাকে বলা হয়। আনসিনের মধ্যে আমরা দেখো এখানে নসগুলা দিন আল মসজিদুল হারম হুয়া মসজিদে হারম, এই গাইরে নসটা তোমরা পড়ে নেবা। তা আউয়ালুল মা মাদিনাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিন্তু তুমি এই নস গাইরে নসটা তোমরা ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবা। তারপর চলে যাচ্ছি আমরা 3 নম্বরে। স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো মাকামু আবু জার গিফারি, আবু জার গিফারির যেই গাড়ি নসটা আছে সেটা তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। দেখো এখানে মাদিনাতুল মুনাওয়ারা, তাফতারা মাদিনাতুল মুনাওয়ারা, এই গাড়ি নসটা তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। আল মসজিদুল আকসা, আল মসজিদুল আকসাটাও তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। আল মসজিদুল হারম, আল মসজিদুল হারমের যে গাড়ি নসটা আছে সেটাও পড়বা। ফিল কোরআনিল করিম, ফিল কোরআনিল করিমটাও তোমরা ভালো করে পড়ানোর চেষ্টা করবা। মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিমটা ভালো করে এই গাড়ি নসটা ভালো করে পড়ার চেষ্টা করবা। ফাতু আল কাবাতুল মুশতারিফাতু, এই গাড়ি নসটা তোমরা ভালো করে পড়বার চেষ্টা করবা। তারপরে দেখো রয়েছে সর্বশেষে এখানে আমরা 10টা গাড়ি নস দিয়ে দিলাম। গাড়ি নস থেকে এখান থেকে আনসিন 10টা দিয়ে দিলাম। 10টার ভিতর থেকে তোমরা আশা করি এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবা। তারপর চলে যাচ্ছি আমরা রচনামূলক, তোমাদের যে রচনামূলক প্রশ্ন থাকে এখান থেকে আমরা খুব কম কিন্তু প্রশ্ন দিয়েছি, দেখতে পাচ্ছ তিনটা প্রশ্ন মাত্র দিয়েছি রচনামূলক, এখান থেকে একটা দিতে হয় তোমাদের। তো এখান থেকে কিন্তু একটা তোমরা কমন পেয়ে যাবা। তিনটা প্রশ্ন যদি পড়ো এখান থেকে কিন্তু খুব সহজে তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবা। তারপর আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে। সংক্ষিপ্ত চারটি প্রশ্ন দিলাম, চারটি প্রশ্ন তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে, এই চারটি প্রশ্ন থেকে আশা করি কমন পেয়ে যাবা। তারপর আমরা চলে যাচ্ছি ব্যাখ্যার মধ্যে। তোমাদের জন্য আমরা এখানে ব্যাখ্যা দিয়ে দিলাম তিনটা ব্যাখ্যা। তিনটা ব্যাখ্যা তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। তিনটা ব্যাখ্যা এখান থেকে পড়লে আশা করি একটা ব্যাখ্যা তোমাদের লিখতে হয়, সেটা কমন পেয়ে যাবা। আর তারপর আমরা চলে যাচ্ছি, দেখো তোমাদের হেওয়ার যেটি সংলাপ, আল হেওয়ার বাইনা সাদিকিন এক নম্বর যেটা হেওয়ার তোমাদের জন্য, আল হেওয়ার বাইনাল বাই ওয়া তালিব, দেখো দুই নম্বর হেওয়ার তোমাদের জন্য এটা। তারপর তিন নম্বরের হলো আল হেওয়ার বাইনাল মুশতারি ওয়াল বাই, এটা তোমাদের জন্য কিন্তু তিন নম্বর হেওয়ার। তিনটা হেওয়ার আমরা এখানে দিয়ে দিলাম। তিনটা হেওয়ার তোমরা যদি পড়ো আশা করি এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। তারপর সর্বশেষে তোমাদের জন্য থাকবে অনুচ্ছেদ। আমরা অনুচ্ছেদ এখানে টোটাল আমরা পাঁচটা অনুচ্ছেদ দিলাম। দেখো আল কোরআনুল কারিম, দেখো আল কোরআনু কিতাবুল্লাহ, কিতাবুল্লাহ থাকুক কিংবা আল কোরআনুল কারিম থাকুক, দুইটা কিন্তু একই রচনা হবে, একই অনুচ্ছেদ। তো আল কোরআনুল কারিম বা আল কোরআনু কিতাবুল্লাহ, দেখো। তারপর দুই নম্বর হলো আল ইসলামু দিনুনা, আল ইসলামু দিনুনা থাকুক বা আল ইসলাম থাকুক, দুইটা কিন্তু একই। তারপর আমরা চলে যাচ্ছি তিন নম্বরে আল মুসাওয়াতু, তারপরে দেখো তিন নম্বর এটা। তারপরে চার নম্বর হলো আল মক্কাতুল মুকাররমা, মক্কাতুল মুকাররমা তোমাদের চার নম্বর থাকবে। তার আশ-শাবাকাতুল আলিমিনা, আলিমিনা দেখো এটা পাঁচ নম্বর তোমাদের জন্য। এই পাঁচটা অনুচ্ছেদ তোমরা পড়ার চেষ্টা করবে। এই পাঁচটা অনুচ্ছেদ থেকে আশা করি তোমাদের জন্য কমন পেয়ে যাবা। এই পাঁচটা অনুচ্ছেদের ভিতরে অবশ্যই তোমরা কমন পাবা, কারণ এর বাইরে আশা করি না যে আসবে। তো সেহেতু তোমরা আমাদের এই অনুচ্ছেদগুলো যদি দেখো, অনুচ্ছেদ কমন পেয়ে যাবা। আর বিশেষ করে প্রত্যেকটা প্রশ্ন যদি আমরা যে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো যদি তোমরা দেখো ভালো করে, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। আর একটা বিষয় হলো তোমাদের ইঙ্গিত সহ শূন্যস্থান এবং ইঙ্গিতবিহীন শূন্যস্থান আছে, বানান শুদ্ধ আছে, ওইগুলো তোমরা তোমাদের গাইড থেকে কিংবা তোমাদের যে সাজেশন, যার যার যে সাজেশন আছে, আলফাতা হোক কিংবা তোমাদের লেকচার হোক, সেই সাজেশনের 3 স্টার দেওয়া যেগুলো রয়েছে সেগুলো তোমরা ভালো করে যদি ফলো করো সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর সালগুলা যে সাল এসেছে, মানে সাল ভিত্তিক যেগুলো এসেছে এগুলো আসারও সম্ভাবনা থাকে। তো আমরা সবগুলা দিয়েছি না এখানে, যেগুলো তোমরা পড়ে নেওয়ার চেষ্টা করবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।